আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এই যে এই ইয়াতে তেল, সরিষার তেল দিয়া ফ্যাপসা আছে না, গরুর ফ্যাপসা, ফ্যাপসা, এই ফ্যাপসা কেউ বলে ফুসফুসি। এই সরিষার তেল দিলাম। এই সরিষা অফ ক্যামেরায় আদা, রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়া, হলুদ মরিচ সব কিছু দেওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়, তখন দেখানো হয় না। এই যে এখন ঢেলে দিলাম। যার বাসা যেটা বলে, কেউ ব্যবসা বলে, কেউ ফুসফুসি বলে, যা যেটা দিয়ে চিনি, অনেকের বাসা অনেক কিছু বলে। লবণ টবণ সব কিছু দেওয়া হয়েছে। এই যে একটু হোয়াইট পেপার, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই যে আমার সাথেই থাকেন আপনারা, হইতে থাক, তারপরে আপনারা লাস্টে দেখবেন। সামান্য একটু পানি দেওয়া হলো, সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে একটু জল দিব। গরুর ব্যবসা রান্না হয়ে গেছে। আজকে গরুর ব্যবসা রান্না করলাম। এটা অনেক দিন আগের, রোজার একদিন আগের। বোনের বাসায় গেছিলাম, এখানে লাউ শাক ভাজি, ইলিশ মাছ, মাটির নিচের আলু, গরুর ব্যবসা, এগুলি রান্না করা হয়েছে। এই যে মাটির নিচের আলু, আবার সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে। এগুলি রান্না করলাম আর গরুর ব্যবসা রান্না করছে, খুব মজা হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমারে সাবস্ক্রাইব করবেন।